ইমামুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জামানার ঘটনা। তদানীন্তন সময়ে কোনো গাড়ি ছিল না, যানবাহন ছিল না। মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায়, মক্কা থেকে মদিনা, শাম থেকে সিরিয়া যাওয়ার জন্যে তাদের বাহন ছিল মরুভূমির উট তথা মরুভূমির জাহাজ তথা উট ছিল, ঘোড়া ছিল। এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল, ব্যবসা বাণিজ্যের সামান নেওয়ার জন্যে উট বহন করত। তো ওই জামানায়, নবীজির জামানায় এক ব্যক্তি নতুন বিয়ে করেছে। সে সুন্দর, তার ওয়াইফও সুন্দর, তার ফ্যামিলির মানুষ সুন্দর, তার ওয়াইফের তথা তার শ্বশুর বাড়ির মানুষ সবাই সুন্দর। তো ওই ব্যক্তি বিবাহ করার প্রায় 3 মাস পরে সুসংবাদ পেলেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের ঔরসে, তাদের বংশে একজন মানুষ, নতুন অতিথি দুনিয়াতে আগমন করতেছে। এই সংবাদ পেয়ে ওই পুরুষ বলতেছেন, স্ত্রী, আমরা আমাদের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে আমি ব্যবসার জন্যে আমি সফরে বের হব, আসতে আমার 3 থেকে 4 বছর সময় নেবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে সহি সালামতে আমার সন্তান দুনিয়াতে দেয়, তুমি তাকে লালন পালন করবা, মানুষ করার মতো চেষ্টা করবা। আমি ইনশাআল্লাহ 3 থেকে 4 বছর পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে বাঁচিয়ে রেখে আমি আসব। এই কথা বলে প্রবাসে চলে গেলেন। এদিক দিয়ে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 10 দিন, 10 মাস 10 দিন পর আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার বান্দাকে ওই মহিলার গর্ভ থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সন্তান, ফুটফুটে একটি সন্তান দুনিয়াতে আগমন করেছে। তো ওই মহিলাটা ওই সন্তানটাকে লালন পালন করতেছে। 4 বছর পরে অথবা 3 বছর পরে স্বামী যখন বাড়িতে আসছে, এসে দেখতেছেন তাদের ঘরে একটি মানুষ দেখা যায়, ছোট একটি বাবু দেখা যায়, 3 বছরের একটি বাবু দেখা যাচ্ছে, ফুটফুটে কালো। তার ভিতরে একটি টেনশন, আমি সুন্দর, আমার ওয়াইফ সুন্দর, আমার ফ্যামিলির মানুষ সুন্দর, আমার ওয়াইফের তথা আমার শ্বশুরবাড়ির মানুষ সুন্দর, আমরা উভয় যেহেতু সুন্দর, আমার এই সন্তান ফুটফুটে কালো, মনে হচ্ছে এটা আমার সন্তান নয়, এটা অবৈধ সন্তান হবে। এই কথা ভেবে ওই ব্যক্তি তার সন্তানকে আদর করে না, সন্তানকে ডাকে না, কোলে নেয় না। একদিন চলে গেল 2 দিন চলে গেল, 3 দিন চলে গেল। এবার স্ত্রী তার স্বামীকে বললেন, স্বামী, আমাদের ঔরসজাত, আপনার সন্তান, আপনার রক্ত, আপনি এই বাবুটাকে কোলে নিচ্ছেন না, আদর করতেছেন না, কারণ হাকিকত কি আমি জানতে চাই। স্বামী বলেন, স্ত্রী, আমার মনের ভিতরে চিন্তা, কেননা আমি সুন্দর, তুমি সুন্দর, আমার ফ্যামিলির মানুষ সুন্দর, তোমার ফ্যামিলির মানুষ সুন্দর। এই বাবুটা ফুটফুটে কালো, মনে হচ্ছে এই সন্তানের পিতা আমি না। যখন স্ত্রী এই কথা শুনলেন, কান্নায় ভেঙে পড়লেন, কান্নাকাটি করতেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। আমার স্বামী, আমার স্বামী আমার উপরে এত বড় একটা মিথ্যা আরোপ, মিথ্যা কথা আমার উপরে ঢেলে দিয়েছে, এটা মানা যায় না। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, ফ্যামিলিতে তাদের ছাড়াছাড়ি হওয়ার অবস্থা। এমন সময় স্ত্রী তার স্বামীকে বললেন, ঠিক আছে, তুমি যদি এই সন্তানটাকে তোমার মনে না করো, তাহলে এই সন্তানটা কার পরীক্ষা করতে হবে। আমি জানি সন্তান তোমার, কিন্তু তুমি বলতেছো এই সন্তান তোমার না। আমরা এখন কোথায় পরীক্ষা করব, কিভাবে যাচাই বাছাই করব, কিভাবে আমি এই মিথ্যা আরোপ থেকে নিজেকে হেফাজত করব? দুজন তদানীন্তন সময়, আজ থেকে 1400 1500 বছর পূর্বের ঘটনা। ওই সময় ডিএনএ পরীক্ষার কোনো সিস্টেম ছিল না। তাই স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিলেন, চলো আমরা আকায়ে দো আলম রহমত লিল আলামিন ইমামুল আম্বিয়া রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার দরবারে চলে যাব, ওনার কাছ থেকে ফাইসালা নিয়ে আসব। এই কথা বলে স্বামী স্ত্রী সন্তান নিয়ে চলে গেলেন মদিনায়, তথা রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন মসজিদে নববীতে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ। নবী গো, আমরা একটি মাসালার জন্য, আমরা একটা সমস্যার সমাধানের জন্য আপনার দরবারে আসছি। ইমামুল আম্বিয়া রসুলে পাক তাদেরকে বসার জন্য বললেন। তারা বসে গেলেন, সন্তান সহকারে বসে গেলেন। অনেক সাহাবা কারাম বসে আছে, নবীজির হাদিসের আলোচনা শুনতেছি। কিছুক্ষণ বাদ সরকারে দো আলম রহমত লিল আলামিন ওনার কলেজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দিকে এক পা দু পা করে যখন সামনে অগ্রসর হচ্ছে, ইমাম হুসাইনের মহব্বতে গভীর খেয়াল, মনোযোগ সহকারে শোনেন, ফায়সালা পেয়ে যাবেন। ইমাম হুসাইনের সম্মানে সমস্ত সাহাবা কারাম দাঁড়িয়ে গেলেন। তো তাদের সাথে ওই ছেলেটা, ওই যুবকটা দাঁড়িয়ে গেলেন এবং তাদের ঔরসজাতক যে সন্তান, ছোট বাবুটা, 3 বছর অথবা 4 বছরের ছোট বাবুটা, সেও ইমাম হুসাইনের মহব্বতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন দাঁড়িয়ে গেলেন, ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গৌদে তথা কোলে যখন ইমাম হুসাইন চলে গেলেন, সবাইকে নবীজি বসার জন্য বললেন। রসুলে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বসে গেলেন। ইমাম হুসাইনকে ওনার রান তথা উরুর উপরে বসিয়ে দিলেন। সমস্ত মানুষ বসে গেলেন। এবার ওই যুবক বলতেছেন, "হুজুর, আমাদের ফায়সালাটা যদি আপনি দিয়ে দিতেন, তাহলে আমরা চলে যাইতাম। আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের মনে শান্তি নাই, আমরা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গেল।" আমার ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, "ফায়সালা তো হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে।" এবার যুবক বলতেছেন, "হুজুর, ফায়সালা কিভাবে হলো, আমরা তো বুঝতে পারি নাই।" নবীজি বলেন, "তোমার সন্তান নিঃসন্দেহ বৈধ, এটা তোমার ঔরসজাত সন্তান, তার মধ্যে কোনো সন্দেহ নাই।" হুজুর, কিভাবে বুঝলেন? আমাদেরকে যদি ক্লিয়ার করে দিতেন। এবার ইমামুল আম্বিয়া রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, "যুবক, শোনো, আমার ইমাম হুসাইন আমার কলিজার টুকরা। যেই ব্যক্তি ইমাম হুসাইনের সাথে বেয়াদবি করবে, যেই ব্যক্তি দুনিয়াতে ওলি আবদাল গাউস কুতুবের সাথে বেয়াদবি করবে, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো আল্লাহর ওলির সাথে বেয়াদবি করবে, সে জারজ সন্তান, তার বাবার ঠিক নাই। যেই ব্যক্তি ইমাম হুসাইনকে মহব্বত করবে, সে হচ্ছে বৈধ সন্তান। বৈধ সন্তান তার পরিচয় হলো, যেই ব্যক্তি ওলি আবদাল গাউস কুতুব নবী রাসূলের সাথে বেয়াদবি করবে, সে হবে জারজ সন্তান, অবৈধ সন্তান। আর যেই ব্যক্তি ইমাম হুসাইনকে ভালোবাসবে, নবী রাসূলকে ভালোবাসবে, ওলি আবদাল গাউস কুতুবের সাথে মহব্বত রাখবে, তাদের সাথেই আদব দেখাবে। ইমাম হুসাইনকে আদব দেখানোর কারণে ক্লিয়ার হয়ে গেল, তোমার সন্তান বৈধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখান থেকে, এই আলোচনা থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, যারা ইমাম হুসাইনকে ভালোবাসবে তারা হচ্ছেন বৈধ সন্তান, যারা ইমাম হুসাইনের সাথে বেয়াদবি করবে তারা হলো দুনিয়াতে অবৈধ সন্তান। যারা ওলিদের সাথে বেয়াদবি করবে তারা হলো অবৈধ, আর যারা ওলিদের মহব্বত রাখবে তারা হলো বৈধ। আজকের সমাজে আমার ভাইরা, আমি আপনাদেরকে একটি কথা স্পষ্ট বলতে চাই, যারা মাজারের বিরোধিতা করতেছে, যারা খাঁটি ওলিদের বিরোধিতা করতেছে, যারা ইমাম হুসাইনের প্রেমিক, যারা ইমাম হজরতে হাসানের প্রেমিক, যারা হজরতে শাহজালালের বিরোধিতা করতেছে, যারা হজরতে শাহপরান বাবার মাজারে ভাঙ্গার পাইতারা চক্রান্ত করতেছে, ওলিদের বিরোধিতা করতেছে, বুঝতে হবে তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, বুঝতে হবে তাদের জন্মের মধ্যে ভেজাল রয়েছে।